নমস্কার বন্ধুরা, সবাইকে শুভ বিকেল। তো এখন বিকেল 4:30 বাজে। তো পূজা বাবা আজকে হাটে গেছাল, মঙ্গলবার হাট, হাটে থেকে তেলাপিয়া মাছ নিয়েছে। তো এখন তাজা আছে মাছগুলো, এই যে এই না করে নড়াচড়া আছে এখন পর্যন্ত। আর আমার সর্ষে খেতে করে আনা হয়ে গেছে, এখন খালি বাড়িতে শুকামু, উড়ামু, ঝাড়ুমু, চালুমু, এগুলা করলে হইব। আর এখন খালি খেতে জল দিব আর খালি বুনাবুনি। তো মাছগুলো কাইটা নই। পূজা আন্তর স্কুল থেকে আই নাই কথা, আবার স্কুল থেকে আইসে স্নান করছে, খাইছে টাইছে, আবার প্রাইভেটে গেছে, পড়বার গেছে একটু। আর দুই যে শস্য মস্য দিয়ে আইসেল ওগুলা থুবান হইলো, চালা হইলো। কই মাছের মতো কাটা দাওটা বুত্তা হয়ে গেছে, দাঁড় গেছে গা।
কিসে খাবি? দুইটাইছি খাইস নে, মিলামিশে খাবি, নাড়াই করবি না। হ্যাঁ।
হ্যাঁ, তো ওইগুলি গায়ে তারে গেছে ঠেকাই। তো ওইগুলি গায়ে গেছে কাম কামাই।
নেস ঘুমাই। গেলে গেল। কত জনে ফ্যান্সি।
বেশি হয় না, আর কম দিব। আজকেও দুধ দিছে, খালি খাইবে।
দুধ দিলে খালি খাইবে, স্কুলে যাইবে আর দুধ খাইবে। মুখে কি? মুখে কি বইরা রইছে? আমার জ্বালানির পালা হয়ে গেল। এই টেঙ্গা শুকিয়ে, এই শুকিয়ে শুকিয়ে সারা পূর্ণ বেশি জাল দিও। খারাপ। হ্যাঁ। তো বন্ধুরা, আমার সর্ষে রোদে দিয়ে আইলো। এদিকে পূজা বাবার ঘাস আনবার গেছে, এখন রান্না বান্না করুম। রান্না গিয়ে ঘাস নিয়ে হ্যাঁ পড়লো। নামাও গা, আমি একটা পাতাকপি নিয়ে আহি। নোয়াখালী তো দুপুরে গেছে গা, কতদিন তোমার রান্না বান্না করলোই। তো আজকে বাড়িতেই তো অনেক সবের কাজ মোটামুটি চেপে গেছে গা। বেগুন নিমু, পাতাকপি নিমু, কয়েকদিন তো লাউ খাওয়া হইলো খালি। হ্যাঁ, ফুলকপি শেষই তো, এত সময় ফুলকপি থাকে নাকি? বাঁধাকপি গুলো সুন্দর হয়েছে।
এই যে। রান্না বাটি
এইটাই উঠিয়ে নিই। বাবা রে বা, রোদ উঠছে। পাতা নিয়ে আয় নজেগে।
আমি নিমু।
তো এটা নিয়ে যাও, পাতাকপি উঠে পারো নাকি? যাও দেখি বেগুন আছে নাকি, দুটো বেগুন নিয়ে যাও।
আর পেট গাছ পেটের মধ্যে হয়েছে।
যাও যাও। এই যে ঘাস নিয়ে গেছে, আর ওই যে ডাক নইছি, আর দেখেন বেগুনের বাম্পার ফলন, এই যে দেখছেন, হাই রে হাই রে বেগুন রে, এই যে এক ঝুপাই যে কত ডিগ্রি তার ঠিক নেই। এই দিন কত বড় হয়েছে বেগুন, নিয়ে যাই রসা রান্ধ মানে হাজারে হাজারে। এই যে এই হিসাব নাই লো বেগুন গাছটায়, প্রত্যেকটাই এমনি, এই যে
মা জুতা ছিঁড়ে গেছে গা, উঠে গেছে গা।
প্রত্যেকটাই আছে।
তাহলে আমার এই দিয়ে বান্ধা দিও।
দিমানে যা জানো রোদ উঠছে, গরম নাই গেছে, কেমন যায় না গেছে।
এক সময় রোদ রয়েছে।
ওই যে আমার সমস্যা রয়েছে, এ গাছ খাইস নে দিছে নিছে হ দে। হাই রে বাগুনের করা পাবার বাবা সাধুই রে, দুধ খাবি? খিদা লাগছে, যা ছেড়ে দি। যা কি করবি রে বেড়াস কে, যা যা যা, বেড়ালে হইসা পারাবি, নেট পারাবি। দুধ খা দুধ খা।
একেবারে
কইলাম আবার ওষুধটা খাইতে দিলে না।
না শোনা, বেশি হলে আটকে যাবে।
ক্ষেতের আলু, ক্ষেতের বাগুন সবটাই বাড়িতে।
সপ্তাহে বাড়ির।
হ্যাঁ, কোনোটা বাজারে না হেরো না, হাটের ওপর খালি মাছ আর কাঁচামরিচ। কাঁচামরিচ গাছেটা ফুরাইছে, আর সব বাড়ির তরি তরকারি। নেই তোর হেলাই যে গাছে, নাই দা খিচুড়ি খাইলাম, নাই দা ডেল রান্দা খাইলাম, বটি খাই, যেমন তাই খাই আমি। সবটা এখানে আছে কিছু কিছু। পাতাকপি,
আজকে অনেকদিন পর রান্না করে বানিয়েছি, বাড়িতে রয়েছি গেলাম রান্না করি আজকে। ছোট আলু দেয়, বেগুন দেয়, টমেটো দিয়ে একটা রসা মাছের আর বাঁধাকপির ভাজি।
তাহলে আমার একটা মাছ বাদ দিও। ও মা,
একটু বড় যেটা এটা একটু ফাটিয়ে দিলে।
আজকে রান্নার কইছি কেরা?
রান্ধি তো দিদি রানলো কতদিন একটা না, আবার রানবানি।
তোমার রান্নার চেয়ে দিদি রান্ধে ভালো।
রানবানি আবার একটু জিরান দিয়ে এই।
দিদি রান্নার স্বাদ লাগে। আবার আজকে খাই দিখাইতে। বাবা।
রানবনি সবের মধ্যে দিয়ে দুনিয়া দিয়ে।
মা খেলাম গা।
খেলো গা, যাও না করছে গা। খালি খেলো গা।
একটা পাখি ডাকতেছে, এটা কি?
পাখি ডাকি।
পাখিটা হলো ডেক পাখি কয়।
এটা দেখ কই নাকি?
কানা কোকা। এটা তো গুগো না, কি পাখি যে ডাকে দেখলে বুঝতাম। গাছের ডালে বসছে তো বোঝা যায় না কোথায় যাচ্ছে।
কথা বান গেছে ঘরে। কথা হয়ে গেছে না, একটু মশলা দিয়ে দিই, জিরে বাটা।
একটু জ্বালাই হয়নি কি?
তুই একা বই না আমি।
তুমি নাচতে।
তুই নেজা খাইবে, তুই নেজা, তুই নেজা খাবি।
দেখে।
ওটা বই নিয়ে খেতো না।
আমি খাই আহা পেট ভরে দিয়েছি।
তা তো কেটে হেলাইছি, ঠুটা মোটা কেটে হেলাইছি। ওরা খাইবে না, চাবাইবে না।
এই মিশা না মাছ।
মাথা ভেঙে দিছি খালি মিশে না মাছ।
তাহলে ডুব পারলে খাবো না।
একটু নেড়ে সেড়ে দেখে খান লাগবো।
বাবু কি করবো?
এক মিনিট আস্তে আস্তে।
মাছ। মাছের চামড়া খাই।
মুড়া খাইলে বুড়া হয়।
বুড়ো হই।
রবি, আমি যে আনো তুই বুড়া হবি।
আমি বুড়ো।
বুড়া গেলে বুড়া হয়। আগের মেশিনের ডর দিয়েছে বলে আমি
আর দিদি বোনে তো ছোটবেলায় কত মুড়া খাইছে, তা তো বুড়ো হয় না।
বুড়াই না তো আগের মেশিনের ডর দিয়েছে।
খাবি নাকি? আয়।
বলে আমি মুড়া খাবার চাইছে, তাহলে ওই কইছে আর খাই নি খেয়ে বলে হাসে বুড়ো বলে আমি মুড়া খেলে বুড়া হয়।
আমি ডরাই নি, না বুয়া আমি জানি।
তুই তো জানোস, তাই তো খাস, আমরা আবার খাই নাই ডরে আবার হাসাই বুড়া নাকি কেমন বহনি বুড়া হইলে।
তুই তো বুড়ে, তুই তো বুড়ো হয়ে গেছিস গিয়ে।
হম।
ঘুমেছি।
ওই যে তুমি গেছিস জানি।
বুড়া নাকি?
তো রাতে চামড়াই হয়েছে কে?
বসে গেছে।
হ্যাঁ।
তুই খাবে না হলে।
ছোট বেলা ঠাকুমা ঠাকুর তারা যার কাছে কইছে মিছা কথা, মানে একটা বানিয়ে মানে একটা গল্প কইছে, ওটা বিশ্বাস করছে। আর এখনকার ছেলে মেয়েরা বিশ্বাস করে না, বুঝে না, কয় মিছা কথা।
বুয়া বিশ্বাস না, ওরাই জানে বেশি।
সত্যি রে বুড়ো হয় তাহলে আমি খাবো না, তাহলে আমি
না না,
মিলন হবে কত দিনে।
এমনি বুড়া দাও।
আর দিদি মাছের চামড়া খাইলে হইব না তো, মাছের চামড়া খাইলে হইব না তো।
হুম হুম হুম।
তো পূজা স্কুলে এখন চাই নাই।
দেরি আছে, 5টা বাজবে।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আবার দেখা হবে।
আমার টাটা দাও।